আপনার চুল নিয়ে সমস্যা যাবতীয় সমাধান আমি নিয়ে এসেছি। একটি মাত্র পয়েন্টে আপনি চাপ দেন, তাহলেই আপনার চুলের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। চুল উঠে যাচ্ছে, আপনি টাক পড়ে যাচ্ছেন, আপনার চুলের আগাগুলো ভেঙে যাচ্ছে, চুলগুলো লাল হয়ে যাচ্ছে, আর দেরি নয়, এক্ষুনি দেখে নেন। এই যে আমাদের হাত, এই হাতের ঠিক এই যে আঙুলটা আছে, এই আঙুলের এই জায়গাটায় বা এই পয়েন্টে আমরা যদি এক থেকে দু মিনিট চাপ দিয়ে, তাহলে আমাদের চুল ঘন হবে, সিল্কি হবে এবং টাক পড়া বন্ধ হবে। ছেলেরাও করতে পারে এবং মেয়েরাও করতে পারে। দিদিভাইদের জন্য আমি বলবো, এই অবস্থায় যদি আপনারা প্রথমে করেন তাহলে প্রথম পনেরো দিন হয়তো হালকা চুল উঠলেও উঠতে পারে, তবে দীর্ঘদিন করার পর বা পনেরো দিনের পর চুল গজাতে শুরু করবে। ছেলেদের অবশ্যই চুল গজাবে, সিল্কি হবে, গ্যারান্টি সহকারে ঘন হবে।